হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি জয়পুর পাঁচবিবি এই এলাকায়, নাম হলো গ্রামের নাম ডুগুপাড়া। এই ডুগুপাড়া আমরা একটা গ্রামে আসছি। এখানে সুন্দর একটি মাঠে, ঈদগাহ মাঠ। আমরা এই ঈদগাহ মাঠে ঠিক সূর্য ডোবার আগ পর্যন্ত আমরা এখানে ছিলাম। আমরা এখানে বসে থেকে ভিডিও শ্যুট করার জন্য আসছিলাম। এই মাঠটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি মাঠ, চারিদিক দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করানো টাইলস দিয়ে এবং বিভিন্ন প্রকারের জিনিস ব্যবহার করছে এখানে। আমরা এখানে বসে থেকে একটু ভিডিও শ্যুট করার জন্য আসছি। আমাদের বন্ধু বান্ধব অনেকজন এখানে ছিল, তার মধ্যে আমাদের বড় ভাই ইলিয়াস ভাইয়া ছিল এবং রায়হান ছিল, আরও অনেকজন ছিল, আরও অনেক ছোটো ছোটো বাচ্চারাও ছিল এখানে। আমরা এখানে অনেক পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত সময় নিয়ে এখানে বসে থেকে ভিডিও শ্যুট করেছিলাম। তো এটা একটি ফুল ভিডিও আপনাদের মাধ্যমে দেখাচ্ছি। এই যে ভিডিওটা অনেক বড়, আপনারা দেখতে পাবেন পুরো মাঠটি। এই মাঠে অনেক সুন্দর সুন্দর সিনারি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা গম্বুজ, মানে কি আর বলবো, অনেক সুন্দরময় একটি জায়গায়। এটা হলো ঈদগাহ মাঠ। শুধু ঈদের নামাজ পড়ার জন্য এখানে অনেক মুসল্লিরা এখানে আসে। এই দেখেন অনেক সুন্দরময় একটি মাঠ। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা তুলে ধরি আপনাদেরকে, আপনারাও ওই সুন্দরভাবে অনেক শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। কারণ শেয়ার আমরা আপনাদের মাধ্যমে আপনারা যদি শেয়ার করে দেন, আপনাদের গ্রামেও এরকম মাঠ তৈরি হওয়ার আশঙ্কা থাকবে। এই জন্য আপনারা যারা আছেন বা ভিডিওটি যারা ফুল ভিডিওটি দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন। আর নিশ্চিত থাকতে পারেন আপনাদের এলাকাও এরকম সুন্দর যেন মাঠ হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরময় কিন্তু মাঠ, দেখছেন কত সুন্দর। এখানে শুধু ঈদের নামাজ পড়ার জন্য আসে, সেজন্য এই মাঠে অনেক সুন্দরভাবে এবং অনেক জাঁকজমক এবং অনেক পরিষ্কার জায়গাটি দেখতে পাচ্ছি আমরা এখানে। এখানে চার পাঁচটা চার খুব সুন্দরভাবে ঘেরানো আছে এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দরময় একটি মাঠ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাঠ। কারণ এরকম মাঠ আরও আপনাদের গ্রামে গ্রামে হয়ে যাক আমরা প্রত্যাশাই করি। আর বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কাক কীরকম লেগেছিল ভিডিওটি। আর দোয়া করবেন আমরা যেন পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। এই ফুল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক জিনিস উপহার দেবো এই ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাঠটি ডিজাইন এবং চারপাশটা কত সুন্দর, দেখছেন কত সুন্দর চারপাশটা। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশায় বিদায়।